আসলে এই যে মাছটা দেখছেন, আমরা এইটাকে মূলত রূপচাঁদা মাছ বলি। এই মাছের দাঁতগুলো মূলত আপনার মানুষের দাঁতের মতো হয় এবং এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। এই মাছগুলো পুকুরেও চাষ করে, এইটা সমুদ্রে পাওয়া যায়, মিঠা পানির মাছ এগুলো, কিন্তু এখন এগুলো পুকুরেও চাষ করে। দেখুন মাছগুলো কিভাবে মেশিনের মাধ্যমে চোকলা হচ্ছে, পানিতে ধুয়ে নিচ্ছে মাছটা। কাটতেছে, শুনুন, মাছটা খুবই সুস্বাদু খেতে, মাছটা খুবই সুন্দর। দেখুন কিভাবে ভাইটি মাছটি কাটতেছে। দেখুন মাছটি যে পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি আছে সেগুলো থেকে ময়লা অন্যান্য জিনিস ফেলে দিয়ে প্রয়োজনীয় জিনিস রেখে দিচ্ছে। দেখুন সুন্দর করে মাছগুলো কাটছে এবং পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর করে কেটে নিল, পিস পিস করে কেটে নিচ্ছে এগুলো। কেটে নিচ্ছে মাছগুলো। মাছগুলো কাটা খুবই অভিজ্ঞ এই ভাইটি।